আমি তো ভাবতেই পারি না যে তার অবস্থা এরকম।
কেন ও কি ও কি বলে রিলেশন করছে আপনার সাথে?
উনি তো আমাকে বলে নাই যে আমার মানে আর্থিক অবস্থা এরকম কি শরীরের অবস্থা এরকম, আমাকে তো কোনো সময় বলেই নাই।
আমার তো কোনো সময় জিগায় নাই আমি কোন জন্য কিভাবে।
আপনার সাথে আপনার পরিচয় কিভাবে? আপনার সাথে পরিচয় কিভাবে?
আমার সাথে পরিচয় ফেসবুকে।
ফেসবুকে।
হ্যাঁ,
তো আপনারা কত মানে কত বছর হলো কথা বলেন?
দুই বছর।
আচ্ছা, ও কি বলছে আপনাকে?
ওই তো আমাকে কোনো সময় বলে নাই যে আমার মানে আমি প্রতিবন্ধী কি এরকম তাল বিক্রি করে খাই, এরকম মানে কোনো কথা বলে নাই।
ও কি বলছে?
ও বলছিল আমি চাকরি করি।
আচ্ছা, এই মিথ্যা কথা বলছেন কেন আপনি?
কেন আমি তো মিথ্যা কথা বলি নাই।
এই যে চাকরি করেন আপনি,
তো চাকরি করে, এটা আমার তো এটা চাকরি।
আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার বড় ভাই আছে।
বড় ভাই আছে।
বড় ভাই আছে।
হ্যাঁ, এ বড় ভাই আছে,
আপনার বড় ভাই কই? ফোন দেন।
বড় ভাই
এই যে আছে বড় ভাই, এই যে
এই ওনার বড় ভাই, বড় ভাই কই?
এই যে এই যে বড় ভাই আছে, আইসো।
এই কি হয়েছে?
এই তোমার ছোট ভাই কি হয়েছে?
কি কাম পাইতে নাকি? কি হয়েছে? কি কি?
কি হয়েছে তো?
আপনার ভাই আমার সাথে রিলেশন করছে ফেসবুকে।
ও তাহলে তুমি সেই মেয়ে,
হ্যাঁ,
দিনের পর দিন মানে দুধ বেচে এই সবটা ফোনে তুলে দিলে তোমার সাথে কথা কয় না?
আপনার ভাই কথা বলছে কেন? আমি কি বলতে বলছি?
হ্যাঁ, তোমার রুচি সম্পর্কে কোনো জিনিস আছে?
সে রিলেশন করছে কেন?
তুমি তো একটা তুমি না দেখে কেন কথা বলো মানুষের সাথে রং নাম্বারে?
আমি তো দেখি না, আমি তো তাকে দেখি নাই। ফেসবুকে রিলেশন করছে, আমি তো জানি না যে সেরকম।
ফেসবুক আর ছবি দেওয়া নাই?
ছবি দেখছি, মুখে মানে ফেস দেখা কি আর শরীরে সবকিছু কি দেখা যায় না?
ছবি দেখা মানে তো ভালোই দেখা যায়, চেহারা তো খারাপ না, কিন্তু যে আপনার ভাই যে প্রতারণা করছে এটা কি ঠিক?
ছবিতে তো মেয়েদের সুন্দর, চেহারা তো সুন্দর।
এই আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমি গ্রামের বাড়ি পাবনা।
আপনার থেকে আসছেন?
হ্যাঁ, পাবনা থেকে আসছি এখানে।
কি রে, দিন ধরে কথা বলিস তার সাথে?
দুই বছর।
এই দুই বছরের মধ্যে যে টাকা পয়সাগুলো নষ্ট করছে তা তো করছে আমি। এখন আমার কথা শোনো, আমার ভাই তো প্রতিবন্ধী, তা তো দেখতেই চাও, ঠিক আছে?
আমি তো তাকে এরকম ভাবে দেখি নাই, আমি তার সাথে ফোনে কথা বলছি।
আচ্ছা দেখো নাই, এখন যেহেতু আইসা পড়ছাও, আমার কথা বুঝো, যেহেতু আইসা পড়ছাও তাহলে সমস্যা নাই। তুমি দেখলে হলে সুন্দর আছে, হয়তো ওর চেয়ে বয়স তোমার একটু বেশি হতে পারে অথবা কম হতে পারে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু আইসা পড়ছাও তাহলে আমি তোমাকে আমি বিয়ে দিয়ে দিতেছি, সমস্যা সম্ভব না।
না না না, এটা তো কোনোদিন সম্ভব না, সম্ভব না তো।
মানে
আমি তো এবার এরকম পরিস্থিতি দেখে আসি নাই, আমি তার সাথে ফোনে
এই তো কি কইছে, ভালোবাসা নাই?
হ্যাঁ,
কথা বলছি।
হ্যাঁ, তোর বিয়ের কথা কইছে, তো বিয়ের কথা কয়ে আমার ভাইয়ের জীবন নষ্ট করবে
আমার তো ভালোবাসে। হ্যাঁ।
বিয়ের কথা কাছে আসে, আমি তো জানি না সেরকম।
তুমি?
সে তাল বিক্রি করে খায়, আমি তার সাথে বিয়ে বসবো নাকি? এটা কোনোদিন সম্ভব?
শোনো, মানুষের মন হচ্ছে আলাদা জিনিস, তাল বিক্রি করে খায় আর গাছ বিক্রি করে খায়, একটা করে খায় তো।
না না না, এটা কোনোদিন সম্ভব না।
এই যে শোনেন, আপনি বিয়ে করবেন না তাহলে এখানে আসছেন কেন?
হ্যাঁ,
আমি তো তাকে দেখছিলামই না ফোনে, তার ছবি দেখে
এদিকে আসেন, এদিকে আসেন, এই এদিকে আসেন, এখানে বসেন,
না না, সেটা বড় কথা না, সোজা টাকা আপনি পিছনে নষ্ট করে নাই।
টাকা নষ্ট করছে, ওটা তো আমার দেখার বিষয় না।
বসেন, এখানে বসেন, এখানে বসেন, এই বসেন,
আপনি বসেন, আপনি বসেন, বসেন। এ ভাই তাহলে
এই আপনি বসেন।
বসে বসে।
ভাই একটু সাইড দেন দেখি।
ও চাচা আসো।
এই আপনাদের দুজনকে কিন্তু অনেক সুন্দর মানাইছে, আপনি বিয়ে
না না
তাহলে এই মেয়েটা তো তাহলে
করে ফেলেন।
না না, আমি কখনো বিয়ে করবো না।
আসে, তাহলে এখন কি করা যায়? হ্যাঁ,
আচ্ছা, এই আপনি এখন কি মানে আপনি কি চাইতেছেন?
আমি তো বিয়ে করব।
আপনি বিয়ে করবেন? আপনার মেয়ে দেখে পছন্দ হয়?
না না, আমি এর সাথে বিয়ে করবো
হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ হয়েছে? আচ্ছা, এটা ফিনি এ, আ-
তাহলে এখন আপনি কি করেন?
আমি এখন চলে যাবো, বাসায় চলে যাবো।
না আপনি এই কাকা কিছু কম না।
না না না, আর বিয়ে বসতে হবে।
হ্যাঁ,
আমার ছেলেদের তো নষ্ট করে ফেলেছে।
নষ্ট করছে মানে
না না, আমি এর সাথে কেমনে বিয়ে করবো আপনি বলেন?
প্রতিদিন দুধ বেচে, দুধের মধ্যে এক কেজি দুধের মধ্যে হাফ কেজি পানি দেয়, ওই পানিতে দেখা বলে বলে আপনার সাথে কথা বলছে, আর আপনি চলে যাবেন তার মানে কি?
কথা বলছে আমার সমস্যা কি? আমি তো আর তাকে দেখছিলাম না যে এরকম তার অবস্থা।
আমি কাকে কও তাই কও,
না না, মেয়ের বিয়ে বসা লাগবে।
না না, আমি এর সাথে কিছুতেই বিয়ে করবো না, কিছুতেই বিয়ে করবো না আমি।
বিয়ে বসবেন না মানে কি? আপনি ফাইজলামি শুরু করছেন, আপনি এক পা হিন্দি করতে পারবেন না।
না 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 না, আমি প্রয়োজনে থানার থানার সাহায্য নেবো, আইনের সাহায্য নেবো আমি।
হ্যাঁ, আপনার বাবা ফোন দেন, আপনার বাবা ফোন দেন এদিকে। আপনি এক পা উঠতে পারবেন না এখান থেকে। হ্যাঁ, আপনি আপনি কিসের সাহায্য? থানার সাহায্য, আপনি যেখানকার সাহায্য সেখানে সাহায্য নেন। আপনি দেহে কথা বলছেন আমার ভাইয়ের সাথে, আমার হ্যাঁ এর সাথে, তাহলে আপনি আগে বুঝেন নাই, তা আপনি না খেয়ে কথা বলেন কেন?
না না না, এর সাথে আমার কি যায়? এর সাথে আমার যায়? আমি তো তাকে দেখছিলাম। না না, আমি এটা কিছুতেই মেনে নেবো না।
এখন যে ভাই আছেন,
এই ভাই দাঁড়ান, আ, ওনার সাথে এভাবেই কর- কি কথা বলেন না।
আরে ভাই সংসার আমার শেষ করে দিছে এই ফোনে কথা বলে বলে।
আচ্ছা, আপনি কি আসলে আপনি আসলে বিয়ে করবেন না?
না না না, আমি কিছুতেই বিয়ে করবো না, কারণ আমি তো দেখছিলাম না যে সে এরকম। সে আমার কাছে মিথ্যা কথা বলছিল।
অ- ও মিথ্যা কথা বলছে আপনাকে।
হ্যাঁ, বলছিল যে সে চাকরি করে, কিন্তু সে তাল বিক্রি করতেছে।
তুই মিথ্যা কথা কইছিস?
না, আমি মিথ্যা কথা কইনি।
তুই চাকরি কথা কইছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কে চাকরি কথা কইছিস? তুই কোন দেশে চাকরি করিস? তাল বেচা চাকরি? হ্যাঁ,
ওরে তো চাকরি।
এই।
তা মিথ্যা কথা কয় যে আপনি যে এই যে সম্পর্ক করছেন এটা আসলে ঠিক না। আচ্ছা, আহ, ঠিক আছে, তাহলে আপনি চলে যান, আপনি চলে যান।
চলে যাবো কে?
না তো চলে যাবে না, ও মিথ্যা কথা বলছে না, ও মিথ্যা কথা বলে ও- ওনাকে ধোকা দিছে না। এই ওনাকে একটু গাড়িতে তুলে দিয়েছেন, যান।